আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। অনেকদিন পরে তোমাদের একাডেমিক ক্লাস করতেছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তোমাদের খুব রেসপন্স পেয়েছি আমার সম্ভাবনা ক্লাসগুলোতে। তো আবার হচ্ছে আমি সম্ভাবনা একটা ক্লাস করতেছি তোমাদের, যারা হচ্ছে ঢাকা বোর্ডে রয়েছে, ঢাকা বোর্ডে ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ চব্বিশ সালের যেই সম্ভাবনা থেকে যে প্রশ্নটা এসেছে আমরা আজকে সেই প্রশ্নের সমাধান সমাধান করার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে শুরু করতেছি আজকে পর্ব। এবং তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। তো শুরু করতেছি। দেখো এখানে বলা বলা আছে যে একটি ঝুড়িতে দশটি লাল বল, বারোটি সাদা, আটটি কালো মার্বেল আছে। কি বলছে একটা ঝুড়িতে দশটি লাল, বারোটি সাদা এবং আটটি কালো মার্বেল আছে। দুই নম্বর উদ্দীপকে বলা আছে কোনো একজন লোকের সিলেট হতে ঢাকা ট্রেনে যাওয়ার সম্ভাবনা কোথায় যাবে? উনি সিলেট থেকে ঢাকা যাবে কোথায়? ট্রেনে ট্রেনে যাওয়ার সম্ভাবনা এত, এবং ঢাকা থেকে ঢাকা থেকে রংপুরে বাসে যাওয়ার সম্ভাবনা এত, এটা বলা আছে। আমরা হচ্ছে গগা কোশ্চেনটা একটু পরে করতেছি, আমাদের এখানে জায়গায় স্বল্পতা রয়েছে। দেখো এখানে ক নম্বর কোশ্চেনে বলা বলা হয়েছে কি, একটি নিরপেক্ষ ছক্কা ও একটি মুদ্রা একবার নিক্ষেপ করা হলো, নমুনা ক্ষেত্রটি লিখো এবং ছক্কায় ছয় এবং মুদ্রায় টি আসার সম্ভাবনা কত। প্রথমে কি বলছে যে একটা নিরপেক্ষ ছক্কা ও একটি মুদ্রা একবার নিক্ষেপ করা হলো, নমুনা ক্ষেত্র লিখতে বলছে। দেখো একটা মুদ্রা এবং একটা ছক্কা যদি তুমি একবার নিক্ষেপ করো তখন নমুনা ক্ষেত্র বের করতে বলছে, এবং বলছে ছক্কায় ছয় এবং মুদ্রায় টি আসার সম্ভাবনা কত, এটাও বের করতে বলছে। তো আমরা আগে নমুনা ক্ষেত্র লিখব। দেখো আমরা জানি একটা ছক্কাকে নিক্ষেপ করি আমি, দেখো এটা ছক্কা ছক্কা, ঠিক আছে। এটা যদি আমরা একবার নিক্ষেপ করি, একবার নিক্ষেপে আমাদের ছয়টা ঘটনা ঘটে। যেমন আমি হচ্ছে একটু ইয়ে করে দেখাই। দেখো এই এক, আমি একটু ঘন ঘন করে দিই, এই হচ্ছে দুই, তিন, চার, পাঁচ, এই ছয়। কারণ হচ্ছে আমাদের একটা ছক্কায় ছয়টা পিঠ থাকে, এক থেকে ছয় পর্যন্ত থাকে, এবং বলছে ওরা একটা ছক্কা এবং একটা মুদ্রা নিক্ষেপ করতে বলছে। এখন আমরা এখানে দেখো একটা ছক্কা ছক্কা নিক্ষেপ করা হয়ে গেল। এবার আমরা করবো কি, এখানে একটা মুদ্রা নিক্ষেপ করবো। একটা মুদ্রায় কয়টা পিঠ থাকে? দুইটা পিঠ থাকে, হেড এবং টেল। তো মুদ্রা নিক্ষেপ করে এখানে দেখো এটা প্রথমে আমরা হেড দিলাম, হেড, তাহলে এটা হবে টেল, টেল, এখানেও হেড, পরেরটা হবে টেল, হেড, সরি এটা হেড হবে, হেড, এটা হবে টেল, এটা হেড, এইটা টেল, এইটা হেড, এইটা টেল এবং এটা হেড, এইটা টেল। দেখো আমি কিন্তু এখানে খুব বেশি সুন্দর করে লেখা নাই, তোমরা হচ্ছে আর একটু চাইলে সুন্দর করতে পারো, তবে এখানে সুন্দর করার জন্য আলাদা কোনো মার্কস নাই, তোমার ম্যাথ হইলেই হবে। দেখতে পাচ্ছ আমাদের ছক্কা এবং মুদ্রা নিক্ষেপ করা হয়ে গেছে। এখন বলছে নমুনা ক্ষেত্রে লিখতে বলছে, তো নমুনা ক্ষেত্র লিখি এখানে দেখা যাচ্ছে মেবি, এখানে লিখি নমুনা ক্ষেত্রকে আমরা সবসময় এস দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? এস দ্বারা প্রকাশ করি। দেখো আমরা এখান থেকে শুরু করি, দেখো অন হেড অন টেল এইভাবে, হ্যাঁ তাহলে কি হবে, ওয়ান হেড একটা, ওয়ান টেল একটা, টু হেড একটা হবে, তারপরে হচ্ছে টু টেল একটা হবে, থ্রি হেড একটা, থ্রি টেল একটা, তারপরে হচ্ছে ফোর হেড একটা, four head, four tail, five head, five tail, six head, six tail. এটা হচ্ছে কি আমাদের নমুনা ক্ষেত্র। দেখো নমুনা ক্ষেত্র হয়ে গেছে। এবার আমাদের প্রশ্নে কি বলছে দেখো, শেষে বলছে দেখো নমুনা ক্ষেত্রে লেখো, এটা হয়ে গেছে। এবার বলছে ছক্কায় ছয় এবং মুদ্রায় টি আসার সম্ভাবনা কত? কি বলছে? ছক্কায় আসতে হবে ছয়, মুদ্রায় আসতে হবে কত? টেল। দেখো এমন নমুনা ক্ষেত্র একটাই আছে, মানে এরকম একটা নমুনা বিন্দু একটা আছে, এই যে এখানে ছক্কায় ছয় আর মুদ্রায় হেড, এরকম একটা আছে না? এখানে মোট কয়টা আছে বলতে পারো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। কয়টা আছে? বারোটা আছে। আর এখানে সিক্স টি কয়টা আছে? একটা আছে। তাহলে এর সম্ভাবনা কত হবে? সম্ভাবনা হবে সম্ভাবনা হবে সম্ভাবনার সূত্র হচ্ছে মোট অনুকূল ফলাফল ডিভাইডেড হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল। এখানে অনুকূল ফলাফল কয়টা? একটা, তাহলে উপরে ওয়ান, আর নিচে আছে কয়টা মোট নমুনা বিন্দু কয়টা? বারোটা। তাহলে সম্ভাবনা কত? ওয়ান বাই বারো। এইটাই হচ্ছে আমাদের ক নাম্বারের আনসার। আশা করছি এটা বুঝতে পারছেন। এরপরে আমরা খ নাম্বার করবো। দেখো খ নাম্বারে কি বলা হয়েছে? প্রতিস্থাপন না করে। প্রতিস্থাপন না করে মানে কি? মানে হচ্ছে তুমি ধরো একটা বক্স থেকে একটা মার্বেল তুলে নিবা, একটাই তুলে নিবা, ওইটার বক্সে দিবা না, এটাকে বলা হয় প্রতিস্থাপন না করে। আর প্রতিস্থাপন করে মানে কি, তুমি যেটা তুলবা ওইটা আবার দিবা, এটা বোঝায়। বলছে প্রতিস্থাপন না করে একটি করে পরপর কয়টা মার্বেল তুলবে? চারটা। চারটি মার্বেল তুলে নেওয়া হয়, তবে সবগুলো মার্বেল কালো হওয়ার সম্ভাবনা। বলছে কি, যদি তুমি পরপর চারটা মার্বেল তুলে নাও এবং প্রতিস্থাপন না করে তবে সবগুলো মার্বেলই কালো হওয়ার সম্ভাবনা কত? তো প্রথমে আমাদের এখানে করতে হবে, দেখো একটা মোট মার্বেল আছে কয়টা, দেখো খ নম্বরের সমাধান, ঠিক আছে? খ, এখানে মোট মার্বেল মোট মার্বেল কয়টা? লাল আছে দশটা, সাদা আছে বারোটা, আর কালো আছে আটটা। টোটাল কয়টা হবে এখানে? তিরিশটা, তাই না? মোট মার্বেল কয়টা? তিরিশটি। এখানে এর মধ্যে কালো মার্বেল কয়টা? কালো হচ্ছে টোটাল, কালো হচ্ছে আটটি, তাই না? এই আটটির মধ্যে তুমি পরপর চারটা তুলে নিলে সবগুলো মার্বেলই কালো হওয়ার সম্ভাবনা কত? আমরা লিখবো এই কথাটাই লিখবো এখানে সরাসরি, একদম এই লাইনটা তুলে দেবো একটু। লিখবো প্রতিস্থাপন না করে, প্রতিস্থাপন না করে চারটি মার্বেল নিলে, চারটি মার্বেল নিলে সবগুলো কালো হওয়ার সম্ভাবনা হওয়ার সম্ভাবনা দেখো এখানে একটু বুঝতে হবে কিন্তু। প্রথমে এখানে কালো মার্বেল আছে কয়টা? আটটা। তখন সম্ভাবনা কি হবে? যখন একটা মার্বেল তুলে নেবো তখন হবে এইট ডিভাইড মোট মার্বেল তিরিশটা। তুমি তুলে নিয়েছো একটা তুলে নিয়েছো, যেটা তুলে নিয়েছো ওইটা তুমি আর ওই যে ঝুড়িতে দিবা না। এখন তোমার কাছে মার্বেল আছে কয়টা? কালো মার্বেল তুমি যেটা তুলে নিয়েছো ওইটা কি বলছে সবগুলোই কালো হওয়ার সমান, তাহলে কালো মার্বেল একটা একটা কমে যাবে আর মোট মার্বেল একটা কমে যাবে। তাহলে এখানে মার্বেল হবে কয়টা? কালো মার্বেল থাকবে আর সাতটা, আর মোট মার্বেল থাকবে কয়টা? উনত্রিশটা। তুমি তুলে নিয়েছো কয়টা? মাত্র দুইটা। এবার আরোটা তুলে নাও, আরোটা তুলে নিলে কি হবে? কালো মার্বেল আরো কমে যাবে, এখানে ছয়টা হয়ে যাবে, আর মোট থেকে কমে যাবে একটা, তাহলে এখানে হবে কয়টা? আঠাশটা। তিনটা তুলে নিয়েছো, আরটা তুলতে হবে, তাহলে এখানে হবে এবার পাঁচ, আর নিচে হবে একটা কমে যাবে সাতাশ। এখন এটাকে ক্যালকুলেশন করলে যা হবে এটাই হচ্ছে তোমার অ্যান্সার। এটাকে এইভাবে গুণ করে দেবা, গুণ করলে যে মান আসবে এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি এটাও বুঝতে পারছো। এরপরে হচ্ছে আমাদের গ নাম্বার কোশ্চেন। এখানে বলা হয়েছে কি সম্ভাব্য ঘটনাটির প্রবাবিলিটি ট্রি অঙ্কন করা। প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে লোকটি সিলেট থেকে ঢাকা ট্রেনে নয় কিন্তু রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা বের করতে বলছে, বুঝতে পারছো? তা প্রথমে আমাদের এই যে দুই নম্বর থেকে এখানে বলা হয়েছে কোনো একজন লোকের উনি সিলেট থেকে যাবে, সিলেট হতে ঢাকা ট্রেনে যাওয়ার সম্ভাবনা এবং ঢাকা থেকে রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা কত, তাহলে উনি কোন জায়গা থেকে যাত্রা শুরু করবে? সিলেট থেকে। তো আগে আমরা প্রবাবিলিটি ব্যবহার করে দেখি গ নাম্বার, উনি যাবে কোথা থেকে? সিলেট থেকে। সিলেট আমরা একটু অন্যভাবে আঁকবো, এমনি একই।
সিলেট থেকে উনি কোথায় যাবে? উনি প্রথমে যাবে হচ্ছে আমাদের আহ সিলেট থেকে ঢাকা যাবে। তো এখানে দিয়ে দিলাম ঢাকা, এটা ঢাকা, এটাও ঢাকা, তাই তো? তারপর ঢাকা থেকে কোথায় যাবে? ঢাকা থেকে ঢাকা থেকে কোথায় যাবে বলছে? ঢাকা থেকে রংপুর যাবে। ঢাকা থেকে কোথায়? রংপুর, রংপুর, এখানেও রংপুর, রংপুর, এখানেও রংপুর, এখানেও রংপুর। হয়ে গেল না? এখন শেষ হয় নাই। এখন দেখো সিলেট থেকে ঢাকা ট্রেনে যাওয়ার সম্ভাবনা, কোথায় যাবে উনি? কোথায়? ট্রেনে যাবে, তাই না? আমরা একটা লিখবো ট্রেনে, আর লিখবো ট্রেনে নয়, ট্রেনে এটা, হ্যাঁ ট্রেনে। ট্রেনে যাওয়ার সম্ভাবনা কত? Three by seven, three by seven ট্রেনে যাওয়ার সম্ভাবনা। এখন ওই ট্রেনে যেতেও পারে আবার নাও যেতে পারে। এটা লিখবো ট্রেনে নয়, ট্রেনে নয়। ট্রেনে না যাওয়ার সময় কি হবে? সবসময় আমাদের এক থেকে বিয়োগ করতে হবে, মানে এরকম দেখো one minus three divided seven, এটাকে কাজ করলে আসবে হচ্ছে আমাদের কত? ফোর ডিভাইডেড সেভেন এমন আসবে, তাই না? মানে লসাগু করলে হ্যাঁ এমনই আসবে। তাহলে এটা হবে কি ফোর ডিভাইডেড সেভেন। আবার একইভাবে উনি ঢাকা থেকে রংপুরে একটা হচ্ছে বাসে যাবে আর একটা যাবে না, লিখবো বাসে, বাসে যাওয়ার সম্ভাবনা কত? Four by seven, four by seven. এটা লিখি বাসে নয়, বাসে নয়, এটা কি হবে তাহলে? ওই একইভাবে ওয়ান থেকে বিয়োগ করতে হবে, তো এটা হবে তোমার থ্রি বাই সেভেন, এটা বাসে নয়। একইভাবে এটা বাসে ফোর বাই সেভেন, আর এটা হচ্ছে বাসে নয়, থ্রি বাই সেভেন। এতটুকু বুঝতে পারছো? যদি এতটুকু বুঝে থাকো তাহলে পুরোটা বুঝবা। দেখো প্রথমে উনি ট্রেনে যাবে, যাওয়ার সময় এটা, ট্রেনে না যাওয়ার সময় এটা, বাস যাওয়ার সময় এটা, বাস না যাওয়ার সময় এটা। আবার এখানেও বাস যাওয়ার সময় এটা, বাসে না যাওয়ার সময় এটা। এবার আমাদের প্রশ্ন বলছে কি, লোকটি সিলেট থেকে ঢাকা ট্রেনে নয় কিন্তু রংপুর থেকে আহ রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলছে। কি বলছে? তাই এটাই লিখবো আমরা, সরাসরি সম্ভাবনা লিখবো। এবার এখানে লিখে দিই, দেখো সিলেট সিলেট ট্রেনে নয় লিখি, ট্রেনে নয় কিন্তু রংপুর বাসে, রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা কি হবে বলো? এখন সিলেট ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কোনটা? এই যে এইটা four by seven, four by seven গুণ রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা কোনটা? যাওয়ার বলছে ফোর বাই সেভেন, এটাও কি হবে ফোর বাই সেভেন। এটা ক্যালকুলেশন করলে কি হবে? চার চার ষোলো, নিচে হবে সাত সাত উনপঞ্চাশ। এটাই অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি বুঝে থাকো, ভালো লেগে থাকে, এবং পরবর্তী তোমার কোন টপিক বা কোন বোর্ড হতে পারে, যা কিছু হতে পারে, math, higher math, physics, chemistry, তোমাদের যা কিছু হতে পারে আমাকে কমেন্ট বক্সে জানাবা যে কোনটা করলে তোমাদের ভালো হবে, আমি ইনশাল্লাহ ওইটাই করার চেষ্টা করব। তো সবার কাছে আবার একটু অনুরোধ থাকবে যে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে বন্ধুদের শেয়ার করবা এবং হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। আসসালামু আলাইকুম।